ফোন কলেই মিলবে পরিষেবা, পরিষেবা দিতে প্রতি হলো যুবক দল। সুন্দরবনের প্রত্যন্ত এলাকার বিভিন্ন সমস্যায় প্রতিনিয়ত পড়তে হয় এলাকার মানুষদের। আর সেই সমস্ত সমস্যায় অনেক সময় সরকারি সুযোগ সুবিধাও পেতে বেগ পেতে হয়। তবে প্রাথমিক অবস্থায় সেই সমস্ত সমস্যার সমাধানে এগিয়ে এলো এক স্বেচ্ছাসেবী সংস্থা তথা যুবক দল। স্বেচ্ছাসেবী সংস্থা যুব ইউনিয়নের প্রধান কার্যালয় উদ্বোধন হলো মিনাখাঁর নেরুলি গাজীপাড়া এলাকায়। উল্লেখ্য, যুব ইউনিয়ন স্বেচ্ছাসেবী সংস্থা কঠোর পরিশ্রম থেকে উঠে আসা বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী ইমরান গাজীর উদ্যোগে কয়েকশো যুবকদের নিয়ে তৈরি করা হয়েছে একটি সংগঠন, যারা এলাকার সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার সমাধানে দ্রুত ঝাঁপিয়ে পড়বে। একইভাবে কোনো মানুষ কোনো সমস্যায় পড়লেই যুব ইউনিয়ন ছুটে যাবে, সেজন্যই তৈরি করা হয়েছে বিশেষভাবে সহায়তা কেন্দ্র। এই সহায়তা কেন্দ্রের প্রত্যন্ত এলাকায় দিন রাত কোনো মানুষ সমস্যায় পড়লে এলাকার মানুষদের পরিষেবা পৌঁছে দেবে যুবক ছেলের দল।
এই মুহূর্তে এই মাত্র মালা পর্ব চালু শুরু হতে চলেছে, মালা পর্ব শুরু হতে চলেছে। এই মুহূর্তে ক্যামেরা আমরা সামনে এমন একটা যুব ইউনিয়ন সমাজসেবার সাথে আমরা কাজ করতে পারছি। আমরা সবাই একে একে, এটা আমাদের আজ অনেক একটা গর্বের দিন। সকলে হাততালি দিয়ে সম্বর্ধনা দিয়ে স্যারকে। ইউনিয়নের সদস্য। বিশেষ ঘোষণা।
সমাজের কল্যাণের জন্য, সমাজের উন্নয়ন মানুষের জন্য। অনেক মানুষ অসহায় এবং অনেক দরিদ্র মানুষ, তারা রাতে ভিতে কখন কিভাবে তারা সমস্যায় পড়ে, তাদেরকে সলভ করার জন্য অ্যাকচুয়ালি তারা ঠিক সঠিক যুবকদের কাছে পৌঁছাতে পারে না এবং যে হেল্পগুলো প্রয়োজন তাদের জন্য একটা সহায়তা কেন্দ্র প্রয়োজন। সেই জন্য আমরা যুব ইউনিয়ন সমাজসেবার এই অফিস আজ উদ্বোধন করেছি। উদ্বোধনের সঙ্গে সঙ্গে আমরা সহায়তা কেন্দ্রকে অ্যাটাচমেন্ট করেছি, যেখানে এসে সাধারণ মানুষ এসে নিজেদের প্রবলেমের কথা বলতে পারবে এবং সেই প্রবলেমগুলো আমাদের কমিটির ছেলে বা যুবক যারা ছেলে রয়েছে, আমাদের যুব ইউনিয়ন সমাজসেবার ছেলেরা সেই প্রবলেমগুলোকে তাদের সলভ করে দেবে।
এক ফোনে কি সমাধান মিলবে?
এক ফোন, একটা কল। আমরা এখানে হেল্পলাইন নাম্বার রেখেছি। হেল্পলাইন একটা কল করলেই আমরা রাত 12টা, 1টা, 2টো বা যে কোনো প্রবলেম আমাদের দিকে সম্ভব, সেই সব প্রবলেমগুলো সলভ করব। এখন আমাদের দিয়ে অনেক কিছু যদি অসম্ভব হয় সেটা আলাদা ব্যাপার, বাট সম্ভব যে কোনো জিনিস আমরা সেটাকে সলভ করতে বাধ্য।
কতজন ছেলে বা যুবক ছেলে বা তরুণ ছেলে আপনাদের সঙ্গে আছে?
আমরা এখন প্রায় 400 থেকে 500 ছেলে রয়েছি যুব ইউনিয়ন সমাজসেবার সংগঠনের অ্যাক্টিভ সদস্য, এবং আমাদের যারা ওয়েটিং লিস্টে রয়েছে তারও আরো প্রায় 500 থেকে 700 ছেলে ওয়েটিং লিস্টে রয়েছে, যাদেরকে আমরা প্রতি 3 মাস পর পর আমাদের যুব ইউনিয়নের মধ্যে ইনভলভ করাই। এবং
কেমন ধরনের সমস্যা তারা সমাধান পাবে এলাকার মানুষ?
যে মানুষগুলো মানে ডাক্তারের মানে হুট করে অ্যাক্সিডেন্টের কাছে পড়লো বা হুট করে কোনো রকম একটা হার্ট অ্যাটাক হয়ে গেল বা তার জন্য কোনো অ্যাম্বুলেন্স ইমিডিয়েট প্রয়োজন, অক্সিজেন ইমিডিয়েট প্রয়োজন বা ইমিডিয়েটলি যেগুলো প্রয়োজন যেটা গভর্নমেন্ট থেকে আশা করাটা টাফ হয়ে যায়, সেই ইমিডিয়েট প্রয়োজনগুলো আমরা যদি যুবকেরা, মানুষের সাধারণ মানুষ যে হোক না সে বড় লোক হোক না সে গরিব, তাদের পাশে যতটা সম্ভব আমরা সাপোর্ট করার চেষ্টা করবো এবং করে চলেছি।
আর এক অফিস উদ্বোধন করলেন, সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষদের জন্য এই বার্তা দেব, আমরা সমাজের জন্য যেভাবে কাজ করতে চাই, প্লিজ আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, সত্যের পথে থাকুন, সত্য কথা সবসময় আমরা বলবো এবং সত্য পথে চলবো এবং মানুষের পাশে থাকবো, মানুষই সফল ধর্মের ঊর্ধ্বে।
এই মুহূর্তে এই মাত্র মালা পর্ব চালু শুরু হতে চলেছে, মালা পর্ব শুরু হতে চলেছে। এই মুহূর্তে হতে হবে, সবাই ক্যামেরা ফ্রেমে আসতে হবে, এদিকে চলে আসুন।
ওইভাবে রেখো না, ওটা কাউকে দাও।
আমরা সেই কাঙ্ক্ষিত সেই।